আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো যে ফসল বুনবে পাকা ফসল ভোগ করার অধিকার তারই হওয়া উচিত। কি? যে ফসল বুনবে পাকা ফসল ভোগ করার অধিকার তারই হওয়া উচিত। জিনিসটা যদিও জমির ফসলের কথা বলা হয়েছে, এটা একটা প্রতীকী শব্দ, আসলে একটা রাজনৈতিক কথা আমি বলতে চাই। কি জিনিসটা? পৃথিবীর বহু দেশ স্বাধীন হয়েছে, এমনি তো আর স্বাধীন হয় না, কেউ যারা পরাধীন করে রাখে তারা তো আর এমনিই যায় না, বা নিজ দেশেরই কোনো কোনো পরাক্রমশালী স্বৈরাচারী শাসক জোর করে ধরে রাখছে, এমনি তো আর যায় না, বুঝলেন না? কোনো দল, কোনো সংগঠন, কোনো রাজনৈতিক বা কোনো ব্যক্তিত্বের দৌড়ানিতেই তারা হইতে যায়, ছেড়ে যায়, বুঝলেন না? কাজেই যারা তাদের তাড়া করলো, তাদেরই তো তখন ওই যে তারাই তো ওই মানে জীবনের বিনিময়ে, ঝুঁকির বিনিময়ে, বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে ওই হটাইলো স্বৈরাচারীকে বা দেশটা স্বাধীন করলো, তারাই তো ফসলটা পাবে, তারাই তো ক্ষমতায় আসার কথা, তাই না? হ্যাঁ, এটা তো এক বাক্যে সবাই একমত হবেন। তা আমাদের দেশে আসি, সাধারণত বঙ্গবন্ধুর ডাকে দেশটা স্বাধীন হইল, 30 লক্ষ বা ওই 3 লক্ষ শহীদের বিনিময়ে দেশটা স্বাধীন হইল, বহু কাঠ খড় ফোয়াইয়া। স্বাধীন হওয়ার পরে কি করলো? যেহেতু বঙ্গবন্ধুর নেতৃত্বে চাষাবাদ করা হয়েছিল, কাজে বঙ্গবন্ধুর ক্ষমতাটা প্রাপ্য, বঙ্গবন্ধু ক্ষমতায় আসলো, ফসলটা ভোগ শুরু করলো। কিন্তু তার অপকর্ম স্বৈরাচারী হওয়ার কারণে, বাকশালের কারণে তাকে তাড়িয়ে দিল, এটা তার দোষ। কিন্তু স্বাধীনতার পরে তো ফসলটা ভোগ করতেছিল তো সেই, এবং এটা ঠিকই আছে, এটা প্রাপ্য। আবার বঙ্গবন্ধু বাকশাল করাতে নৃশংস পিশাচ মানুষ খুনের হোলি খেলা মাইতে উঠলো, 3.5 বছরে 30-40 হাজার মানুষ খুন করলো, সেই জন্যে সামরিক বিপ্লবের মাধ্যমে তাকে অবসান ঘটাইলো। তাইলে ওই বিপ্লবটা করলো কে? ওই কোটা করলো কে? বা ওই বিপ্লবটা করলো কি? সামরিক নেতারা। কাজে সামরিক নেতারা আবার ক্ষমতায় আসলো কাল প্রবাহে, বুঝলেন না? তাইলে তারা ফসলটা, যেহেতু ফসলটা বুনছে তারা, ফসলটা ভোগও করলো তারা। তারপরে গণতান্ত্রিক প্রক্রিয়া হোক যেমনি হোক অনেকদিন ভোগ করলো আর কি, বুঝলেন না?
এটা তো স্বাভাবিক। তা আসল কথা হলো এই যে আমাদের যে জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবটাই দেখা গেল, এই বিপ্লবের আগে বিএনপি কোন, জামাত কোন, আর বাংলাদেশের ডজন ডজন দল 15টা বছর শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করছে। শেখ হাসিনার একটা লোমও হেলাইতে পারে নাই তারা। পারে নাই কেন? তারা সংগ্রাম করছে ঠিকই, মায়ের খেয়েছে, দৌড় খেয়েছে, কিন্তু রক্ত দেওয়ার পক্ষে কেউ ছিল না। বিপ্লব ঘটাইতে হইলে প্রচুর রক্ত দেওয়া লাগে। প্রথম স্বাধীনতা যুদ্ধে বললাম না, 30 লক্ষ বা 3 লক্ষ মানুষের রক্ত দিছিল, বুঝলেন না? এমনি তার হয় নাই। কিন্তু তারা এই যে 15 বছর ধরে সংগ্রাম করছে, কোনো রক্ত দেয় নাই, এই জন্য ফসল পায় নাই, মানে চাষটা ভালোভাবে হয় নাই, চাষাবাদটা ভালোভাবে করে নাই তারা। কিন্তু ছাত্ররা এই অল্প দিনের মধ্যে, বুঝলেন না, এই 14 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত, এই আগস্টের ওই কয়দিনই বেশি রক্ত দিল। আপনার প্রায় 2000 ছাত্র শহীদ হয়ে গেল অল্প দিনের মধ্যে, 40,000-এর মতো আহত, এখনো মরতেছে ইয়ের থেকে। অঙ্গ প্রত্যঙ্গ নাই কারো, কারো হাত নাই, কারো পাও নাই, কারো ওই চোখ নষ্ট হয়ে গেছে। কঠিন অবস্থা, কঠিন নির্যাতন, কষ্ট, কত পরিবার নিঃস্ব হয়ে গেছে। তাইলে এই যে ফসলটা চাষ করলো তারা, এখন আমি দুঃখিত, তাইলে চাষ করছে তারা, এখন ফসলটা তো তাদেরই ভোগ করার কথা, কিন্তু না, এক বাঙালি একরকম বোঝে, একজনে এক কথা কয়। তবে কইতেন তারা কি ভোগ করতেছে না? হ্যাঁ, তারা অলরেডি করতেছে, তারা করতেছে। বর্তমান ক্ষমতায় কে? প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, সর্বজন শ্রদ্ধেয়, বিশ্ববরেণ্য, ভালো, ছাত্রদেরই সমর্থিত তিনি, ছাত্ররাই তাকে বসাইছে, কাজেই ছাত্ররাই ফসলটা, বিপ্লবের ফসলটা মানে এক কথায় ছাত্ররাই ভোগ করতেছে, তো কোনো সন্দেহ নাই। কিন্তু কথা হলো সামনে যে গণতন্ত্র নিয়ে কথা উঠছে, গণতন্ত্র চাই হবে একদিন, আগেই হোক পরেই হোক, হয়তো হবে যদি সব কিছু স্বাভাবিক থাকে, তখন ক্ষমতা আসবে কে? কেউ কেউ কইতেছে বিএনপি ক্ষমতায় আইব, কেউ কেউ কইতেছে জামাত ইসলাম আসবে, কেউ কেউ কইতেছে অন্য পার্টি আসবে। তা আমার কথা হইল ছাত্রদের কথা কেউ বলে না। ফসলটা তো বুনছিল ছাত্ররা, ছাত্রদেরই ফসলটা কর্তন করতে দেওয়া উচিত, ভোগ করতে দেওয়া উচিত।
তাদেরই ভোটটা দেওয়া উচিত। তারা যদি না পারে চালাইবে আর, তাইলে তো আবার ইলেকশন আছে, আবার তাদের নামে বা নির্দিষ্ট প্রক্রিয়ার পরে আবার ইলেকশনে অন্যরা আসবে। কিন্তু ছাত্ররা যেহেতু ফসলটা বুনছে, সেই ফসলটা আজকে আমরা ওই ভারততন্ত্রের আধিপত্য থেকে রক্ষা পেয়েছি, রতন্ত্রের আধিপত্য থেকে রক্ষা পেয়েছি, আওয়ামী তন্ত্রের আধিপত্য থেকে রক্ষা পেয়েছি। স্বৈরাচার বলেন আর যাই করেন, কুখ্যাত রাক্ষস সন্ত্রাসী বেহায়া যাই বলেন, ওগুলো থেকে রক্ষা পেয়েছি। তো এটা তো রক্ষাটা এমনি না যে ছাত্ররা যে ফসলটা বপন করছিল বহু রক্তপাতের বিনিময়, এবং ছাত্ররাই এককভাবে, বুঝলেন না? কাজেই অন্যরা ছিল সহযোগী, তাদের 15 বছরে দেখছি কিচ্ছু পারে নাই, ছাত্রদেরই আমি এককভাবে ওই কৃতিত্ব দেই। কাজেই ছাত্ররা যে দলটা করছে তাদেরই ফসলটা, গণতন্ত্রের ফসল বা পরবর্তী শাসনের ফসল তাদেরই ভোগ করতে দেওয়া উচিত। তো ভালো থাকুন বন্ধুগণ।